এই প্রতিষ্ঠানটা এই যে কত আদর করে যত্ন করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে উনি। এই যে দেখুন উনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। ডোনেশন দেয়। আজকে আমি এসেছি বিবেকানন্দ অনাথালয়ে, যে বাচ্চাদের থাকার জায়গা। একজন ভান্তে উনি নিজের খরচ ওদের রাখে। আচ্ছা, এটাই ঘর থাকার, তাই না?
হ্যাঁ, এটা দোতলা।
আর দুই তলাতেও আছে না? আচ্ছা, এই যে আশ্রমের দোতলাতে উঠছি, দেখি দোতলাতে এই জায়গায় বাচ্চারা থাকে। কি নাম তোমার?
আমার নাম ওম।
ওম, তুমি কিসে পড়ো?
আমি এই কলেজ শেষ।
কলেজ শেষ করছো? কোথায় বাড়ি তোমার?
মাটিরাঙ্গা।
মাটিরাঙ্গা। ভালোবাসার উদ্যোগ। তোমার নাম কি?
আমার নাম গোবিন্দ।
এই যে ওদের থাকার ঘর, এটা আসলে একটা অনাথ আশ্রম, এই জায়গায় ওরা থাকে।
হ্যাঁ।
তুমি কি শোনো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে পড়ো?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো? আচ্ছা, ক্লাস সিক্সে পড়ো। তো তোমাকে মোবাইল কে কিনে দিয়েছে?
না, এটা আমার দাদা।
হ্যাঁ, দাদা।
দাদা।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাটিরাঙ্গা।
কত বছর যাবত আশ্রমে থাকো?
5 বছর।
5 বছর যাবত এই আশ্রমে থাকো। তোমার ভাইও না? আচ্ছা, এই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে উনি ঠাকুর না? ভালো আছেন? এই যে উনারই এই প্রতিষ্ঠানটা, এই যে কত আদর করে যত্ন করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে উনি। এই যে দেখুন উনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আদর পরম মমতায় বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, অনাথ বাচ্চাদেরকে। উনি এই আশ্রমটা পরিচালনা করে। এই যে কত যত্ন করে খাওয়াচ্ছে উনি।
ও mokol kainwi no besi
ওরা সবাই এই আশ্রমে পড়ে না? ওরা সবাই এই আশ্রমে পড়ে, এই আশ্রমে থাকে না?
লেখাপড়া তো আমি ওই যে সেখানে ঠিক আছে, রামগড় কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, আবার হাই স্কুল আছে। একেবারে শিক্ষিত যাচ্ছে। যাদের মনে করেন জন্ম থেকে বাপ মা মারা যাওয়ার পরে এখানে থাকলে লেখাপড়া করা যায়। বড় হইলে আর
আর কেউ বানাবে?
ভালো ভালো পজিশনে গেছে। এরা আবার এখানে আবার ইয়ে করে,
ডোনেশন দেয়।
এরা আবার মাসিকটা এখানে যারা সেটেল হয়ে গেছে, এরা আবার এদিকে কথা বলে।